সকাল সকাল এই জিনিস দুইটা অফিসে দেখে ছোটবেলার একটা কথা মনে পড়ে গেল। ছোটবেলায় এই জিনিসের মতন দেখতে কোনো একটা বাঁশি যদি রাস্তা দিয়ে বাজাতো, প্যাপু শব্দ হতো, তো আমরা আসলে দৌড় দিতাম রাস্তায় আইসক্রিম বা বিভিন্ন ফেরিওয়ালাদের কাছে ছোট খাবার জিনিস খাইতে। সো আজকে সকালে যখন অফিসে ঢুকি, এই জিনিসগুলো অফিসের ডেস্কেই রাখা ছিল, কোনো একটা ফ্যাক্টরি আমাদের অফিসে দিয়ে গেছে জাস্ট প্রোডাক্টের কোয়ালিটি চেক করার জন্য। সো আমি মোহাম্মদ নজরুল ইসলাম, কাজ করছি চায়না সাংহাই সিনিয়ংহাং ইন্টারন্যাশনাল ট্রেড কোম্পানি লিমিটেডে ইন্টারন্যাশনাল মার্কেটিং ম্যানেজার হিসেবে। সো আমি আজকে যে টপিকটায় কথা বলবো সেটা হলো ট্রেডিং ভার্সেস ম্যানুফ্যাকচার। সো আমাদের কাস্টমারদের অনেক কিউরিয়াসিটি থাকে যে আমরা কি আসলে ট্রেডিং না ম্যানুফ্যাকচার। আসলে আমি এই জিনিসটা ক্লিয়ার করতে চাই যে এই চায়নাতে ট্রেডিং এবং ম্যানুফ্যাকচারটার পার্থক্যটা কোন জায়গায়। ধরেন আমাদের Tricycle সেক্টর বা অটোরিকশা বা ইজি বাইক সেক্টরে আমরা বিজনেস করি, তো এই সেক্টরে অ্যাভারেজ ছয়শো থেকে সাতশো প্রোডাক্ট আছে, এরকমের এরকমের ছয়শো থেকে সাতশো আইটেম আছে। এবং এই চায়নাতে এই ছয়শো থেকে সাতশো আইটেমের জন্য ছয়শো থেকে সাতশো ফ্যাক্টরি আছে। মানে চায়নাতে এমন কোনো ফ্যাক্টরি নাই এই রিলেটেড যে এক ফ্যাক্টরি সব প্রোডাক্ট তৈরি করে, এমন কোনো ফ্যাক্টরি নাই। এদের সিস্টেমটা হলো এক একটা ফ্যাক্টরি শুধু ওই একটা জিনিসই তৈরি করে এবং বাকি অন্য ফ্যাক্টরি ওই জায়গা থেকে ওই মালগুলো নেয়। ফর এক্সাম্পল আমি একটু উদাহরণ দিয়ে বোঝাই, যদি চায়নার কোনো ফ্যাক্টরি এই জিনিসটা উৎপাদন করে, এর মানে এই জিনিসটায় যতগুলো পার্টস আছে, লাইক এটা একটা প্লাস্টিকের অংশ, এটা একটা কানেক্টর, এটা ওয়্যার, সো এই প্রত্যেকটা জিনিস, আবার এখানে একটা স্টিলের অংশ আছে, চায়নার কোনো ফ্যাক্টরি পুরো জিনিসটা তৈরি করে না। ওদের কোনো একটা ফ্যাক্টরি দেখা যায় শুধু তার তৈরি করে, তাদের কাছ থেকে এই টোটাল যে ফ্যাক্ট মানে হর্নটা, এটা একটা গাড়ির ব্যাক হর্ন, সো এই টোটাল ব্যাক হর্নটা যে ফ্যাক্টরি তৈরি করতেছে সে নিজে টোটাল জিনিসের সব উপাদান তৈরি করে না। সে এই তারটা কেনে এক ফ্যাক্টরি থেকে, সে এই কানেক্টরটা কেনে এক ফ্যাক্টরি থেকে, সে প্লাস্টিকের বডিটা বানায় এক ফ্যাক্টরিতে। টোটাল ব্যাপারটা গিয়ে দাঁড়ায় যে এই চায়নাতে সব জিনিস এক ফ্যাক্টরিতে তৈরি হয় না। তো আমাদের যারা অটোরিকশা সেক্টরে যে ছয়শো বা সাতশো প্রোডাক্ট আছে, এই প্রোডাক্ট এক জায়গায় উৎপাদন হয় না। সো আপনি যদি চান যে ম্যানুফ্যাকচারের কাছ থেকে কিনবেন, হ্যাঁ কিনতেই পারেন, কিন্তু প্রবলেমটা হলো ম্যানুফ্যাকচার এক্সপোর্টিং বোঝে না, ম্যানুফ্যাকচার ইন্টারন্যাশনাল বায়ার বোঝে না, ইন্টারন্যাশনাল বিজনেস পলিসি বোঝে না, তারা বোঝে শুধু প্রোডাক্ট উৎপাদন করতে। সো আপনারা যারা বিভ্রান্ত হন যে ট্রেডিংয়ের কাছ থেকে না না কিনে ম্যানুফ্যাকচারের কাছ থেকে প্রোডাক্ট কিনবো, এটা ভুল। অনেকে আপনাকে ম্যানুফ্যাকচার পরিচয় দিবে, বলবে আমরা ম্যানুফ্যাকচার, আমরা উৎপাদন করি, কিন্তু আদৌ এটা ভুল। একটা ম্যানুফ্যাকচার, আমি একটু আরও বিস্তারিত যদি বলি, এই চায়নাতে ম্যানুফ্যাকচার এমনও আছে যে ঘরের যে রুমে মানে তারা তাদের বেডরুম, পাশের রুমে তারা প্রোডাক্ট উৎপাদন করতেছে। This is factory, ওই একটা রুমই তার ফ্যাক্টরি। আমাদের বাংলাদেশের মতন বা ইন্ডিয়ার মতন এরকমের কালচার না যে প্রোডাকশন বিশাল জায়গা নিয়ে হয়, বিশাল সেট আপ। এরা দেখা যায় একটা পার্ট যে এই ক্লিপটা উৎপাদন করতেছে, দেখা যায় সে তার একটা রুমের ভিতর ক্লিপ উৎপাদন করতেছে, সে এক্সপোর্টিং বোঝে না। সো তারা এক্সপোর্ট করে যারা এই চায়নাতে ট্রেডিং বিজনেসের সাথে কানেক্টেড, যারা ইংরেজি ভালো পারে, যারা ফরেন বিজনেস ভালো বোঝে। সো আমরা অনেকে বিভ্রান্ত হই যে ট্রেডিংয়ের কাছ থেকে মাল কিনলে মনে হয় আমাদের অনেক লস হয়ে যাবে। এটা একদম ভুল কথা, ভুল কথা। এবং আমি যদি আরও একটা ব্যাখ্যা বলি, কিছু ফ্যাক্টরি আছে যারা অনেক বড়, তারা একসাথে সব প্রোডাক্ট তৈরি করে, যারা এক্সপোর্টও বুঝে। তো তাদের ক্ষেত্রে যেটা হয়, আমরা যখন এই ফ্যাক্টরিগুলো যখন একটা ফরেন বায়ার আসে, বিদেশ থেকে যখন একজন ফরেন বায়ার পারচেস করতে আসে, তাদের একটা রেট দেয়। ফর এক্সাম্পল এই এই ক্লিপটার রেট যদি একজন একটা ফ্যাক্টরি ফরেন বায়ারদেরকে দশ টাকা দেয়, তাহলে এই চায়না ট্রেডিং যারা কোম্পানিগুলো আছে তাদেরকে দেবে ছয় টাকা বা সাত টাকা। ডিফারেন্স রাখে অনেক বেশি। কেন রাখে? ধরি একটা ফরেন বায়ার এই ফ্যাক্টরি থেকে মাল কিনবে একবার বা দুইবার বা তিনবার, এরপর সে মাস্ট ফ্যাক্টরি চেঞ্জ করবেই করবে। এটা আসলে বায়ারদের সাইকোলজি যে আমরা এক ফ্যাক্টরিতে বা এক জায়গা থেকে বারবার প্রোডাক্ট কিনবো না। এটা খুব কমন, আপনারা যারা এই ভিডিও দেখতে পাচ্ছেন তারাও খুব ভালো করে জানেন যে আপনারা যখন প্রোডাক্ট কেনেন এক জায়গা থেকে কিনে কিছুদিন পর প্রোডাক্ট মানে বায়ার চেঞ্জ মানে সাপ্লায়ার চেঞ্জ করতে চান। I don't know, it's human psychology. এখন ওই ফ্যাক্টরি জানে যে আপনি আপনি তার এক বা দুই বারের কাস্টমার বা তিনবার বা সর্বোচ্চ পাঁচবারের কাস্টমার, এরপর আপনি মাস্ট চেঞ্জ করবেন। সো আপনি এই পাঁচবারে যে পরিমাণ প্রোডাক্ট পারচেস করবেন টোটাল আপনার সেই ফ্যাক্টরি বিজনেস কমিউনিকেশনে, বাট একটা ট্রেডিং কোম্পানি লং টার্ম একটা কোম্পানি থেকে একটা ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট কেনে। ফর এক্সাম্পল আমাদের ফ্যাক্টরি, আমাদের কোম্পানির কথা বলি, আমাদের কোম্পানি এই ফ্যাক্টরি থেকে ধরি প্রতি বছর এক লক্ষ পিস প্রোডাক্ট কেনে দশজন কাস্টমারের জন্য। আর আপনি ওই ফ্যাক্টরি থেকে পাঁচবারে পঞ্চাশ হাজার পিস মাল কিনবেন। এখন বলেন ওই ফ্যাক্টরি আপনার মানে একজন সরাসরি ইম্পোর্টারের রেট, I mean কাস্টমারের রেট বেশি দিবে নাকি একটা ট্রেডিং কোম্পানির রেট বেশি দেবে?
这个 所以说，这个找一个，这 个他 们 要加比啊，这个，
মাস্ট যে বেশি ক্রয় করবে তাদের কাছ তাদেরকে ট্রেডিং মানে প্রাইস রেটটা কম দিবে। এটাই খুবই কমন কালচার যে আমাদের সাথে একটা ফ্যাক্টরি, আমাদের মিনস প্রত্যেকটা ট্রেডিং কোম্পানির সাথে এক একটা ফ্যাক্টরির চুক্তি থাকে যে এই বছরে বা আগামী দুই বছরে, আগামী তিন বছরে যত প্রোডাক্ট আমার কাস্টমারের লাগবে সকল প্রোডাক্ট আমি তোমার কাছ থেকে নিব।
我 那个我 要老板了，当然我回来全 部都对的，我当 时发给老板，所以我 也说那个好，那就 可 能就是上面那个高，然后他下来，在 这个旁边的下来。
সো that's why দেখা যায় টোটাল বাৎসরিক হিসেবে একটা ট্রেডিং কোম্পানি একটা ফ্যাক্টরি থেকে হিউজ অ্যামাউন্ট প্রোডাক্ট পারচেস করে। আর that's why trading কোম্পানির জন্য ফ্যাক্টরিগুলোর একটা স্পেশাল রেট থাকে, যেই রেট কখনো সরাসরি কাস্টমারকে ফ্যাক্টরি প্রদান করে না। আমি রিপিট করছি, কোনো ফ্যাক্টরি সরাসরি কাস্টমারকে বেস্ট প্রাইস অফার করে না, তার থেকে ভালো অফার করে ট্রেডিং কোম্পানির কাছে, কারণ জানে ট্রেডিং কোম্পানি লং টার্ম বারবার আসবে, বারবার আসবে এবং লং টার্ম আমাদের কাছ থেকে কিনবে। তো এটা এটা হলো এক চায়নাতে ফ্যাক্টরি এবং ট্রেডিং কোম্পানির যে ম্যাচ পার্থক্যটা আমি এতদিন বসে যেটা অবজার্ভ করছি, যতটা আসলে বুঝতে পারছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।